কিন্তু বলছে আবার আপনার বিবাহিত অংশ খুলে দিতে হবে, এটা কখনো সম্ভব? হ্যাঁ, যে এগুলো আপনি খুলে দিন। তো আমার পক্ষে সম্ভব নয়, আমি অন্যান্যগুলো খুলে দিচ্ছি, আমার পক্ষে এগুলো দেওয়া সম্ভব। হ্যাঁ, ওভাবেই যাবো। তাতে পরীক্ষা যদি দিতে হয় দেবো না।
শাখা পলাও খুলে দিতে হচ্ছে।
বলছে শাঁখা বালা খুলে দেবে, পাগল নাকি? আমি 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 যেটা বিশ্বাস করি আমি শাঁখা বালা খুলে দেবো? হ্যাঁ, নাটক হচ্ছে কেন? শাঁখা বালা খুলবে, সস্তা আছে।
এতে কি আপনার পরীক্ষায় কোনো চাপ পড়বে?
আমি পরীক্ষা দেবোই না।
প্রথম কোশ্চেনটা হচ্ছে, সেম ঘটনা যদি বাংলাদেশে ঘটতো, এত সময় কলকাতার অনেক মানুষ এটা নিয়ে প্রতিবাদ করত, এটা নিয়ে অনেক ভিডিও তৈরি করত, কিন্তু দুই একজন হাতে গোনা মানুষ ছাড়া এই ভিডিওটা নিয়ে কেউ প্রতিবাদ করেনি। এই ঘটনাটা ঘটেছে পশ্চিম বাংলায়। কোথায়? ইন্ডিয়ার পশ্চিম বাংলায়, যেখানে সংখ্যাগরিষ্ঠ হিন্দু, এবং সেই সংখ্যাগরিষ্ঠ হিন্দুদের দেশেই আজকে হিন্দু মা বোনদের শাঁখা খুলে পরীক্ষা দিতে যেতে হচ্ছে। এর থেকে লজ্জা, এর থেকে কষ্ট, দুঃখ আর থাকতে পারে আমার মনে হয় না। বাংলাদেশে বিরানব্বই পার্সেন্ট মুসলিম কান্ট্রি, এ দেশে যদি এরকম ঘটনা ঘটতো তাহলে একভাবে মনকে বুঝ দেওয়া যেত যে হ্যাঁ এটা ঘটতেই পারে, এত বিরানব্বই পার্সেন্ট মুসলিম দেশে হিন্দুদের উপরে এরকম ঘটনা চাপিয়ে দিতে পারে। কিন্তু ভাই, যেখানে হিন্দুদের সংখ্যা বেশি সেই দেশে সেই হিন্দুদের সাথে এইরকম ঘটনা ঘটিয়েছে কে? পশ্চিম বাংলা সরকার। কে? অর্থাৎ মমতা ব্যানার্জি সরকার বললেই সব থেকে ভালো হয়, ঠিক আছে? কারণ পুরো ভারতবর্ষের প্রধানমন্ত্রী তো নরেন্দ্র মোদী, কিন্তু নরেন্দ্র মোদীর ক্ষমতা তো পশ্চিম বাংলায় এসে চলে না, পশ্চিম বাংলায় চলে মমতা ব্যানার্জির মানে পাওয়ার। সুতরাং এই ঘটনাটা ঘটিয়েছে কে? মমতা ব্যানার্জি। ভাবেন শুধু, একজন সধবা নারী বিধবার বেশে তাকে পরীক্ষা দিতে হবে, এটা কেমন নিয়ে, এটা কেমন কথা? এটা কেমনে মেনে নিচ্ছেন আপনারা? কেমনে মেনে নিচ্ছেন? কয়েকজন মহিলা তো বললো আমরা পরীক্ষাই দেব না, আমি আমার স্বামীর মঙ্গলের জন্য শাঁখা সিঁদুর পরেছি, এটা যদি আমাকে খুলে পরীক্ষা দিতে যেতে হয় আমি এই পরীক্ষা চাই না, আমি এই পরীক্ষা দিব না। এরপরে আপনারা চুপ করে থাকবেন, প্রতিবাদ করবেন না। মমতা ব্যানার্জি কোথায় গিয়ে দাঁড়িয়েছে আপনারা বুঝতেছেন? মমতা ব্যানার্জি একজন বিধবা নারী, আমি তার সধবা বিধবা নিয়ে প্রশ্ন তুলতে চাই না, কারণ প্রত্যেক মানুষেরই জীবনে এরকম দুর্ঘটনা ঘটে যেতে পারে, ওনার লাইফে কি ঘটেছে সেটা আপনারা কম বেশি জানেন। কিন্তু ভাবুন শুধু, আপনি সধবা, আপনার স্বামী আছে, সন্তান আছে, তারপরও আপনাকে শাঁখা সিঁদুর খুলে পরীক্ষা দিতে যেতে হবে। এর থেকে লজ্জা আমার মন হয় না আর হিন্দুদের থাকতে পারে। তাই পশ্চিম বাংলার প্রত্যেকটি মানুষকে বলবো, মাথা ঘামান, মাথা খাটান, ভবিষ্যতে তাহলে কি হতে পারে। ছাব্বিশের নির্বাচনে আবার যদি মমতা ব্যানার্জি ক্ষমতায় আসে, তাহলে এখন শাখা এখন তো শাঁখা সিঁদুর খুলে পরীক্ষা দিতে যেতে হচ্ছে, তখন কিন্তু শাঁখা সিঁদুর পরার সুযোগও পাবেন না। কারণ দুর্গা প্রতিমা গত বছর হতে দেয়নি রানাঘাটে, এবং বিভিন্ন অনুষ্ঠানে বাধা দেওয়া হচ্ছে, হিন্দুদের অনুষ্ঠানে হিন্দুদের দেশে বাধা দেওয়া হচ্ছে। সুতরাং ছাব্বিশের ভোটটা কোথায় দেবেন আপনি নিজেই বিবেচনা করবেন।